মাইগ্রেন তীব্র মাথা ব্যথা ও বমিভাব। মাইগ্রেন তীব্র যন্ত্রণা ও প্রতিকার। মাইগ্রেন শুধু সাধারণ মাথা ব্যথা নয়, এটি একটি জটিল নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। লক্ষণগুলোর মধ্যে তীব্র, স্পন্দনশীল মাথা ব্যথা, প্রায়শই মাথার একপাশে, বমি বমি ভাব বা বমি, আলো, শব্দে অসহিষ্ণুতা, ফোটোফোবিয়া ও ফোনোফোবিয়া উল্লেখযোগ্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, বিশ্বে একশো কোটিরও বেশি মানুষ মাইগ্রেনে ভোগেন, যা কর্মক্ষমতা ও জীবনযাপনকে ব্যাহত করে। ট্রিগার ও সমাধান। ট্রিগার: স্ট্রেস, অনিয়মিত ঘুম, কিছু খাবার, চকলেট, পনির, হরমোনের পরিবর্তন। চিকিৎসা: তাৎক্ষণিক, প্রাথমিক অবস্থায় প্যারাসিটামল বা ট্রিপটান জাতীয় ওষুধ। দীর্ঘমেয়াদী, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ট্রিগার এড়ানো। প্রোফাইল্যাকটিক, চিকিৎসকের পরামর্শে বিটা ব্লকার বা বোটক্স থেরাপি। জরুরি পরামর্শ: ব্যথা তীব্র বা ঘন ঘন হলে নিউরোলজিস্টের শরণাপন্ন হন। নিজে থেকে ওষুধ সেবন এড়িয়ে চলুন। সতর্ক, মাইগ্রেনের ব্যথাকে সাধারণ সমস্যা ভেবে উপেক্ষা করবেন না। সঠিক ব্যবস্থাপনা জীবনকে সহজ করতে পারে। আরও গুরুত্বপূর্ণ tips পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।